সম্মানিত সভাপতি সহ কেন্দ্রীয় অনেক উল্লেখযোগ্য দায়িত্বশীল মুখপাত্র সহ তাদেরকে নিয়ে আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য আমাদের রাজনৈতিক দলদের কি করণীয় এবং আমাদের সামনের পদক্ষেপগুলো কি হবে, এটা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে নির্বাচন এবং সংস্কার। আমরা ঐক্যমতে পৌঁছেছি যে প্রয়োজনীয় সংস্কার হওয়ার পরেই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বেই সংস্কার সম্পন্নর পরেই দ্রুত সময় জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা, জাতীয় নির্বাচন হওয়ার ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছেছি।